আমার বান্ধবী আমার সামনে যা বলে ভার্সেস আমার বয়ফ্রেন্ডের সামনে যা বলে।
আরে বান্ধবী, কি করছস রে?
আরে সুন্দরী যে, আয় বস এখানে।
আরে জানিস তো, তোর বয়ফ্রেন্ডকে দেখলাম একটা মেয়ের সাথে ঘুরতে।
হ্যাঁ ঘুরছিল তো কি হয়েছে, ওর বন্ধু হবে নিশ্চয়ই।
বন্ধু নাকি অন্য কিছু? তুই খুব ভোলা জানিস তো, আজকালকার ছেলেরা 10টা করে গার্লফ্রেন্ড রাখে, আর তুই বলিস কিনা বন্ধু।
ধুর, কি সব যে বলিস, ও ওরকম ছেলে না।
Oh, really?
আরে ওসব কিছু না কি রে, তুই দেখিস নি ও কেমন জামা কাপড় পরে, কেমন তার হেয়ার স্টাইল, কেমন দেখতে? ওকে দেখেই তো মনে হয় 10-12টা গার্লফ্রেন্ড নিয়ে সবসময় ঘোরে।
আরে ধুর, তুই ছাড় তো এইসব কথা। ওর আজকে আসার কথা, আমাদের দুজনের ডেটে যাওয়ার প্ল্যান হয়েছে, ও এক্ষুনি চলে আসবে কোথায়? তুই কিছু উল্টো পাল্টা বলিস না, ও শুনে নিলে কিন্তু খারাপ ভাববে।
আরে কি গল্প করছো গো তোমরা?
আরে তুমি এসেছো, এই তো আসো না বসো, দেখো না তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
কি সুন্দর দেখতে, এই মন তোকে দিলাম, এই মন তোকে দিলাম। তোমারে দেখলে তো আমি পাগল হয়ে যাই, তোমার এই হেয়ার স্টাইল, তোমার ওই টানা টানা চোখ, তোমার ওই চাপ দাড়ি, এ তো পুরো আমার দিল পে বার করতা है। मैं তোমার যাওয়া, তোমার জন্য আমি পাগল হয়ে যাব শুধু তোমার জন্য। হায় মে মার যাওয়া, ও আমার সোনাটা রে, আসো দুটো চুমু খাই।
আরে ও
কি?
তোরে আমি কখন থেকে ডাকছি, তুই সাড়া দিস না কেন? শোন না, ও এসেছে, ওর জন্য আমি একটু চা করে নিয়ে আসছি, তুই ওর সাথে বস, কথা বলে, কিন্তু কিছু খারাপ কথা ওকে বলবি না, ও কিন্তু কষ্ট পাবে, ঠিক আছে?
হ্যাঁ তুই যা, আমি কিছু বলবো না এখন।
ওরে আমি আর কি কইবা রে, ওরে তো আমি আমার এই হৃদয়টা দিয়ে ফেলেছি।
ঠিক আছে, আমি আসছি।
তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? এখানে এসে বসো।
ভগবান তোমাকে শুধু আমার জন্যই বানিয়েছে, তুমিই তো আমার সেই স্বপ্নের রাজকুমার। এতদিন তুমি কোথায় ছিলে গো? কবে থেকে আমি খুঁজছি। I love you Mary জান, I love you.
আরে তুমি কি কিছু বলবা?
হ্যাঁ, আমি ভাবছি যে তোমার মতো এত ভালো ছেলে আমার ওই বান্ধবীর প্রেমে কেমনে পড়লা?
কেন?
আরে তুমি কি জানো না, ও তো তোমার ছাড়া আরো 4টা বয়ফ্রেন্ড আছে।
কি?
হ্যাঁ, ও তো আমার সামনেই সবার সাথে কথা বলে।
সত্যি?
আরে হ্যাঁ গো, আমি তোমাকে মিথ্যে কথা কেন বলতে যাব? আমি তোর বেস্ট ফ্রেন্ড। আমি ওকে কতবার বারণ করেছি যে এইসব করিস না, আমার আবার এইসব একদম পছন্দ না, জানো তো।
বাট ও আমার কথা শোনে না জানো তো, ও তো আমার বন্ধু, তাই আমি এই বিষয়ে কাউকে কোনোদিন কিছু বলিও নি। কিন্তু তুমি এত ভালো ছেলে, তাই বাধ্য হয়ে বলেই দিলাম।
সত্যি?
তোমাকে কি ওর সাথে মানায় বলো? তোমাকে তো শুধু আমার সাথেই মানায়।
হ্যাঁ, কিছু বললে নাকি?
না না।
এবারে তাহলে আমি কি করবো? আমি তোকে সত্যিই ভালোবাসতাম।
আরে কেঁদো না, আমি তো আছি, আমি তোমার সাথ দেবো সারা জীবন।
মানে?
মানে আজ থেকে তো আমরা বন্ধু হলাম, তাই আমি বন্ধু হয়ে তোমার সাথে সারা জীবন থাকবো।
আমি তাহলে এখানে থেকে আর কি করব? আমি বাড়ি চলে যাচ্ছি।
চলে যাবে? ঠিক আছে যাও, দাঁড়াও তোমার নাম্বারটা দিয়ে যাও, কষ্ট হলে আমার সাথে কথা বলবে, আর এদিকে যদি কিছু হয় তাহলে আমি তোমাকে জানাবো। একবার শুধু নাম্বারটা দিয়েই যাও না, দেখো না আমি তোমাকে কিভাবে পটাই।
ঠিক আছে, আমি তাহলে আসছি।
কি রে, ও কোথায় গেল?
আরে ও তো চলে গেল।
চলে গেছে? কিন্তু কেন? নিশ্চয়ই তুই ওকে কিছু খারাপ কথা শুনিয়েছিস।
আরে না রে, আমি ওকে কিছু বলিনি। ওর ফোনে একটা মেয়ের ফোন এসেছিল, আমি পাশ থেকে ওদের কথা শুনছিলাম। মেয়েটা ওকে বাবু বাবু করে ডাকছিল।
কি?
হ্যাঁ রে, মেয়েটা ওকে ফোনে বলছিল যে তুমি আমার সাথে এক্ষুনি দেখা করতে আসো, নাহলে কিন্তু তোমার সাথে আমি সমস্ত রিলেশান শেষ করে দেবো। এই জন্যেই তো আমাকে বাহানা দিয়ে চলে গেল।
কি? ও এত বড় ঠক! তুই আমাকে এতবার বলেছিস তাও আমি তোর কথা কখনো বিশ্বাস করিনি, আর ও আমার সাথে এমনটা করতে পারলো।
আরে তুই কাঁদিস না, আমি আছি তো তোর সাথে, তোর বেস্ট ফ্রেন্ড। দেখবি তুই ওর থেকে বেটার কাউকে পাবি। আর এটাকে নয়, আমিই রাখি। হুম।